আপনাদের ভাইয়াকে ঘ্যান ঘ্যানায় আজকেও কিন্তু বের হয়ে পড়লাম গ্রামীণ পরিবেশটা উপভোগ করার জন্য। আপনাদের ভাইয়াকে প্রতিদিনই ঘ্যান ঘ্যানায় যে চলো আজকে বিকাল টাইম একটু ঘুরতে নিয়ে চলো, বিকাল টাইম ঘুরতে নিয়ে চলো। আপনাদের ভাইয়ার আবার বিকাল টাইমটা বাসায় থাকে, ফ্রি থাকে, তো যার জন্য আমাকে ঘুরতে নিয়ে যেতে পারে। তো যাই হোক, দুই দিন পর পরে তাকে ঘ্যান ঘ্যানায় এই তো বের হয়ে যায় মাঝে মাঝে, আবার যেতে চায় না, কারণ তার আবার এইগুলো জিনিস দেখে তো অভ্যস্ত, যেহেতু সে এই জায়গারই ছেলে।
সে
যাই হোক, ঢাকা শহরে গেলে তো আমি তাকে অনেক অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাই, অনেক জায়গার সন্ধান দিই।
এখন
যেহেতু তার এখানে আমি আছি, তো সে এখন আমাকে ঘুরতে নিয়ে যাবে। যাই হোক, আমরা হচ্ছে কই যাব এটা নিজেরাও জানি না, কিন্তু বের হয়ে গেলাম। এখন বের হতে হতে মাঝখানে এই রাস্তাটা এত সুন্দর লাগলো আর এই ব্রিজটা এত বেশি ভালো লাগলো, কি বলবো আপনাদের। আপনারা যদি নিজে চোখে না দেখেন একদমই বিশ্বাস করবেন না, জায়গাটা এত বেশি সুন্দর। এই যে জায়গাটা দেখতে পারতেছেন, এই জায়গাটা তো সুন্দর সুন্দর, পাশে দেখেন ড্রাগন বাগান আছে। আর ড্রাগন বাগানের মানে ড্রাগন গাছগুলা অনেক ছোট ছোট, যার জন্য ওই জায়গাতে আমরা গেলাম না। পরবর্তীতে মানে আমরা প্ল্যান করছি যে পরবর্তীতে আমরা হচ্ছে ড্রাগন বাগানে যাব ঘুরতে। দুই দিন আগে তো একটা ড্রাগন বাগানের বিশাল বড় ড্রাগন বাগানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর ড্রাগন বাগানটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আপনারা সবাই আমাকে অনেক বেশি পছন্দ করছিলেন ওই জায়গাতে, আর ওই জায়গাটাও অনেক বেশি পছন্দ করেছিলেন। যাই হোক, এই জায়গাটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আপনারা সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন। এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, আর সবচেয়ে বেশি সুন্দর ছিল এই রাস্তাটার কারণে।
আমার
তো এতটাই ভাল লাগছে, দেখেন আমি এই রাস্তার মাঝখানে বসে পড়ছি ছবি তোলার জন্য। আপনারা যদি আসেন অবশ্যই এই জায়গাটা ছবি তুলবেন। আপনারা মনে হয় না আসতে পারবেন, কারণ এটা খুবই খুবই ভিতরে। মানে আমার যে শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি থেকেও মানে এত ভিতরে, আমার গেলে মনে হয় যে আমি মনে হয় এখানে কোনো মানুষই দেখতেছি না।
জায়গাটা
এটা খুবই সুন্দর ছিল। তো আমরা ওইখান থেকে চলে আসলাম। চলে আসার পরে এখন আমরা হচ্ছে কোথায় যাব এখনও জানি না, কিন্তু আমরা বের হয়েছি, দেখি এবার কোথায় যাওয়া যায়। সামনে আমরা একটা দেখতেছি যে সুন্দর বট গাছ, তো ভাবলাম যে এই বট গাছের এই পাশটাতে এসে আমরা কিছু ছবি টবি তুলে নিই। আর এই বট গাছটা আমি প্রায়ই দেখি, আমি তাকে বলি যে এই বট গাছের নিচে আমি হচ্ছে ছবি তুলতে চাচ্ছিলাম। তো দেন আজকে ফাইনালি সে আমাকে এই জায়গাতে নিয়ে আসছে ছবি তোলার জন্য। দেখতে পারতেছেন এই জায়গাটা কত কত বেশি সুন্দর, অসাধারণ। আমার কাছে খুব ভালো লাগছে এই জায়গাটা, মানে যেরকম সুন্দর, আবার একটু হালকা হালকা রোদ আসতেছিল, মানে মাত্র হচ্ছে সূর্যটা ডুবতেছে এরকম একটা সময়। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, শিকড়গুলা, এই শিকড়গুলো দেখে কিন্তু আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে, কারণ এরকম বটগাছের শিকড় দিয়ে অনেক খেলা করছি অনেক।
গাছের যে।
আমার নানি বাসার ওইখানে এরকম বিশাল, এটা তো অনেক ছোট, এর থেকেও বিশাল বিশাল বড় বটগাছ ছিল আমার নানির বাড়ির ওদিকে। তো সেইখানে অনেক বেশি মজা করতাম ছোটবেলা, ছোটবেলার স্মৃতিটা মনে পড়ে গেছে। তার পাশে মনে করেন আপনার চার পাশটা আপনি খালি সবুজ হচ্ছে ধানের ক্ষেত দেখতে পারবেন, আর আপনার কাছে খুবই ভালো লাগবে। আমার তো মনটা আজকে বিকালবেলা একদম ভরে গেল, আমার খুবই ভালো লেগেছে। আল্লাহ হাফিজ। এখানে এই পর্যন্ত আজকের ভিডিওটি।